ভিডিও এডিটিং এটি এমন একটি স্কিল যেটি আপনার ভিডিওকে ইউটিউবের আর পাঁচটি ভিডিও থেকে অনেক বেশি প্রফেশনাল, অনেক বেশি ইউনিক করতে সক্ষম। ইউটিউবের আর পাঁচটি ভিডিও থেকে আপনার ভিডিওটিকে একদম আলাদা করে রিপ্রেজেন্ট করতে সক্ষম, আলাদা করে প্রেজেন্ট করতে অডিয়েন্সের সামনে সক্ষম। তাই আজকে আমরা ভিডিও এডিটিং সম্বন্ধে এমন কিছু স্কিল শিখে নেব যা আপনার ভিডিওকে অনেক বেশি প্রফেশনাল এবং আপনার ভিডিও এডিটিং স্কিলকে অনেক বেশি ইমপ্রুভ করবে। যেমন ধরুন এই ধরনের কি ফ্রেমিং বা এই ধরনের মাস্কিং বা এই ধরনের গ্লো ইফেক্ট আপনি কিভাবে আপনার ভিডিওতে অ্যাড করবেন তা আমরা শিখব। এবং এছাড়াও আপনি আপনার এরকম বোরিং ভিডিওটিকে কিভাবে এরকম এঙ্গেজিং করে তুলতে এ বিষয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে অবশ্যই আপনার ফিডব্যাক দিবেন যে আপনাকে ভিডিওটি ঠিক কেমন লাগলো। সো এই ধরনের ভিডিও এডিটিং আমরা ক্যাপকাটের মধ্যে করব। তাই সবার প্রথমে আপনার কাছে যদি ক্যাপকাট অ্যাপ্লিকেশানটি না থেকে থাকে তাহলে আপনি প্লে স্টোর বা গুগল থেকে ডাউনলোড করে নেবেন। আপনি যদি ইন্ডিয়া থেকে হন তাহলে আপনি এই অ্যাপ্লিকেশানটি প্লে স্টোরে পাবেন না, সেক্ষেত্রে আপনাকে গুগল থেকে ডাউনলোড করতে হবে। কিন্তু আপনি যদি আদার কোনো কান্ট্রি যেমন বাংলাদেশ বা অন্য কোনো কান্ট্রি থেকে হন তাহলে সেক্ষেত্রে হয়তো আপনি এই অ্যাপ্লিকেশানটি প্লে স্টোরে পেয়ে যাবেন। সো প্লে স্টোর থেকে বা গুগল থেকে ডাউনলোড করার পর অ্যাপটি ওপেন করে নেবেন এবং এরপরে আমি যে স্টেপগুলি বলছি সেম টু সেম আপনিও এই স্টেপগুলি ফলো করবেন, তাহলে দেখবেন যে আপনার এডিটিং স্কিল অনেকটা বেশি ইমপ্রুভ হয়ে যাবে। সো সবার প্রথমে আপনাকে ক্যাপকাট অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিউ প্রজেক্টে ক্লিক করে একটি নতুন প্রজেক্ট তৈরি করে নিতে হবে এবং এখান থেকে আপনি একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন যেটা আপনি ব্যাকগ্রাউন্ডে রাখতে চান। সো এবার কি ফ্রেমিং অ্যানিমেশন করার জন্য সবার আগে আপনাকে ওভারলেতে গিয়ে আপনাকে সেই ক্যারেক্টারটি বা যেটি আপনি যার উপর আপনি কি ফ্রেমিং করতে চান সেটি অ্যাড করে নিতে হবে এবং তারপর সেটিকে ভিডিওর একদম শুরুর প্রান্তে রেখে নিতে হবে এবং সেখানে একটি কি ফ্রেম অ্যাড করে নিতে হবে। তারপর অবজেক্টটির শেষে গিয়ে কি ফ্রেম অ্যাড করে আপনার সেই অবজেক্টটিকে ভিডিওর একদম শেষ প্রান্তে নিয়ে আসবেন। সো আপনি দেখতে পাচ্ছেন যে আপনার কি ফ্রেম অ্যানিমেশনটি তৈরি হয়ে গেছে। সো নেক্সট অ্যানিমেশনটি তৈরি করার জন্য আপনাকে আপনার অবজেক্টটিকে ভিডিও সেন্টারে রেখে নিতে হবে এবং এখানে একটি কি ফ্রেম অ্যাড করে আপনার সেই অবজেক্টটির কিছু ভিডিওটিকে কিছুটা আগে নিয়ে গিয়ে সেখানে আরেকটি কি ফ্রেম অ্যাড করে নিতে হবে এবং শুরুর কি ফ্রেমে এসে অবজেক্টটিকে একদম নিচের দিকে নিয়ে আসতে হবে। সো আপনি দেখতে পাচ্ছেন আপনার অ্যানিমেশনটি তৈরি হয়ে গেছে।
সো এইভাবে আপনি কি ফ্রেম লাগিয়ে আপনার ভিডিওতে অ্যানিমেশন তৈরি করতে পারেন। এরপর আমরা দেখব আপনি আপনার ভিডিওটিতে কালার গ্রেডিং কিভাবে করবেন। সো তার জন্য আমরা আগে একটি ভিডিও ইম্পোর্ট করে নেব গ্যালারি থেকে। সো আপনি দেখতে পাচ্ছেন আমরা আমাদের ভিডিওতে একটি ইমেজ ইম্পোর্ট করে নিয়েছি। এবার এটিতে আমরা কালার গ্রেডিং করব। সো কালার গ্রেডিং করার জন্য নিচে আপনাকে সবার প্রথমে অ্যাডজাস্ট অপশানে চলে আসতে হবে এবং এখানে এসে আপনি সবার প্রথমে ব্রাইটনেস ব্রাইটনেস অ্যাডজাস্ট করে নেবেন, তারপর কন্ট্রাস্ট কিছুটা বাড়িয়ে নেবেন, স্যাচুরেশন আপনার অ্যাকর্ডিং রাখবেন। এরপর আপনি সকল অপশানগুলি অ্যাডজাস্ট করে দেখবেন যে কোনটাতে আপনার ভিডিওটি বেশি এঙ্গেজিং লাগছে, বেশি ভালো লাগছে। দেন মেন কাজ হচ্ছে আপনার এখানে এইচ এস এল বলে একটি অপশান রয়েছে, এখানে এসে আপনাকে কালার অ্যাডজাস্ট করতে হবে। যেমন আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনি যদি এই দু নম্বর কালারটি সিলেক্ট করেন তাহলে এটি আপনার ফেসের উপর ইফেক্ট ফেলবে, যেমন আপনি আপনার ফেসটিকে বেশি ফর্সা বা কালো করবে। দেন এই অপশানটিতে তিন নম্বর অপশানটিতে এসে আপনি গ্রিন কালারকে অ্যাডজাস্ট করতে পারবেন, গ্রিন বা ইয়েলো কালারকে। এখানে এসেও সেম আপনি গ্রিন কালার অ্যাডজাস্ট করতে পারবেন। দেন এই অপশানটিতে এসে আপনি যে যেটি ব্লু, হালকা ব্লু কালার হয় সেটি অ্যাডজাস্ট করতে পারবেন। তো এইভাবে আপনি কালার গ্রেডিং করে নেবেন এবং এইখানে আপনি হাইলাইট, শ্যাডো ইত্যাদি যে অপশানগুলি রয়েছে এগুলি বাড়িয়েও আপনার ভিডিওকে ভিডিওতে কালার অ্যাডজাস্ট করতে পারেন। এবং এই ভিগনিটি অপশানটিতে এসে আপনি আপনার ভিডিওতে ভিগনিটি অ্যাড করতে পারেন, মানে সাইডে থেকে কিছু শ্যাডো টাইপের একটা ইফেক্ট এটি অ্যাড করলে ভিডিওটি ভিডিওটির ক্যারেক্টারটা অনেক বেশি হাইলাইট দেখায়। এরপরে আপনাকে শেখাবো যে আপনি আপনার ভিডিওতে গ্লো ইফেক্ট কীভাবে অ্যাড করবেন। তার জন্য আপনাকে ইফেক্ট অপশানে এসে ভিডিও ইফেক্টসে চলে যেতে হবে এবং এখানে এসে অ্যাডস গ্লো বলে একটা অপশান রয়েছে, এই ইফেক্টটি অ্যাড করে নিতে হবে এবং আপনার ভিডিওর অ্যাকর্ডিং এটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। আপনি দেখতে পাচ্ছেন এটাকে যত বেশি বাড়াচ্ছে আমার ভিডিওতে তত বেশি গ্লো ইফেক্ট আসছে এবং যত কমাচ্ছে আমার ভিডিওতে গ্লো ইফেক্ট তত কম হচ্ছে। তো আপনি আপনার ভিডিওর অ্যাকর্ডিং গ্লো ইফেক্ট অ্যাডজাস্ট করে নেবেন। সো এবার আমরা শিখবো আপনি কিভাবে ভিডিও এডিটিংয়ে মাস্কিং এর ইউজ করবেন, মাস্কিং কিভাবে করবেন। ভিডিও এডিটিংয়ে মাস্কিং আর কি ফ্রেমিং সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট জিনিস, যেটা করে আপনি আপনার ভিডিওকে অনেক বেশি প্রফেশনাল, অনেক বেশি ভিডিও ভিডিও এডিটিংয়ে অনেক বেশি আপনার স্কিলকে আপনি দেখাতে পারেন। সো মাস্কিংয়ের জন্য আপনি মাস্ক অপশানে এই হরিজন্টাল মাস্কটি সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমরা একটি মাস্কিং ইফেক্ট তৈরি করা শিখব। সো হরিজন্টাল অপশানটি সিলেক্ট করার পর এখানে আপনার মাস্কিংয়ের সেন্টার পয়েন্টটি একদম আপনার ভিডিও শেষে নিয়ে আসবেন। তারপর একটি কি ফ্রেম অ্যাড করে নেবেন এবং ভিডিওটাকে আগে নিয়ে গিয়ে আরেকটি কি ফ্রেম অ্যাড করে নেবেন এবং এই এক্স এক্সিস অপশানটিকে বাড়িয়ে নেবেন।
সো আপনি দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে একটি মাস্কিং ইফেক্ট তৈরি হয়ে গেছে। সো আপনি কিভাবে আপনার ক্যারেক্টারের ব্যাকগ্রাউন্ডে এরকম টেক্সট অ্যানিমেশন নিয়ে আসবেন বা আপনার ক্যারেক্টারের ব্যাকগ্রাউন্ড কিভাবে এরকম চেঞ্জ করবেন বা আপনি এইরকম ম্যাপ অ্যানিমেশন কিভাবে করবেন, এই সমস্ত কিছু আমি আরেকটি ভিডিও এডিটিং টিউটোরিয়ালে শেখাবো। ততক্ষণ আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন।